আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বিষয়ে যে বার্ষিক পরীক্ষার জন্য নমুনা যে প্রশ্নটি দেওয়া আছে, আজকে হচ্ছে আমরা খ বিভাগের প্রশ্নের উত্তর দেখব। তো এখানে তোমাদের 13টি প্রশ্নের উত্তর দিতে হবে। 13টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 26 নম্বর পাবে, ঠিক আছে? প্রত্যেকটার জন্য 2 নম্বর করে। তো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো শুরুতে আমাদেরকে একটি গণ নির্ণয় অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে যে 3 স্কোয়ার প্লাস 2 এর গণ নির্ণয় করো। তো চলো আনসারটা আমরা এখন দেখি। তো যা হোক, এখানে আমরা একটি সূত্র ব্যবহার করব। তো 3 স্কোয়ার প্লাস 2 এর গণ, তো এখানে আমরা লিখতে পারি কি a plus b whole cube, তাই না? তো এখানে a cube plus 3 square b plus 3 a b square plus b cube, এই সূত্রটা ব্যবহার করতেছি। তো যা সেখানে আমরা মান বসিয়ে দিব। মান বসানোর পরে আমাদেরকে আনসারটি হবে অর্থাৎ 27 এক্সের পাওয়ার কিউব এবং কি প্লাস 54 এক্স পাওয়ার 4 এবং কি প্লাস 36 অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 8, এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? অর্থাৎ এখানে কিছু না, যা সূত্রটা বসানো হয়েছে, তো এই সূত্রটা আলোকে তুমি হচ্ছে যা মান বসিয়ে দিবে, তাহলে এই গণনীয় যে এটা সেটা আমাদের হয়ে গেল। আচ্ছা, খ নাম্বার আমাদেরকে যেটি দেওয়া আছে যে 6% হার চক্রবৃদ্ধি মুনাফায় 9000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধির মূল নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখি। তো খ নাম্বার দেখো সমাধানটা, যে মুনাফার হার আমরা জানি আর সমান কত, 6% আমাদের দেওয়া হয়েছে প্রশ্নে, ঠিক আছে? 6% মানে হচ্ছে অর্থাৎ 100 ভাগের 6, ঠিক আছে? এরকম আসল মানে পি অর্থাৎ 9000 টাকা, এটি কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, এবং সময় আমরা জানি এন সমান সমান 3 বছর। তো চক্রবৃদ্ধি মূল সি যেগুলো কত 9000 এবং কি 1 প্লাস উপরে 6 বাই ভাগ হচ্ছে নিচে কত আমাদের 100, আর পাওয়ার হচ্ছে আমাদের 3। তো এখানে সমান সমান লিখতে পারি 9000 1 যোগ 6 মানে হচ্ছে 106, তো এখানে 106 নিচে আমাদের 100 থাকবে, আর পাওয়ার হচ্ছে 3। তো এখানে আমাদের 3000 9000 এবং কি এটাকে যে আমরা অর্থাৎ 106কে আমরা যদি 100 দ্বারা কি অর্থাৎ ভাগ করি তাহলে আমাদের কত আছে 1.06, ঠিক আছে? উপরে পাওয়ার থাকবে 3। তো এদিকে কত 9000 গুণ হচ্ছে কি 1 পয়েন্ট কত 19, তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসে অর্থাৎ 10,799, ঠিক আছে? ইন্টু হচ্ছে কি 14 পাই, এটাই হচ্ছে আমাদের আনসার। তো গ নাম্বারটা দেখো, গ নাম্বার বলছে যে না যে এ এবং কি 4 কমা হচ্ছে কি 6 এবং কি বি এক্স কমা হচ্ছে ওয়াই। তো বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু -2 কমা হচ্ছে 5 হলে বি এর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখি। তো দেখো সমাধানটা, যে প্রশ্ন মতে কত উপরে 4 প্লাস হচ্ছে কি এক্স বাই হচ্ছে কি 2 is equal to -2, বা হচ্ছে কি 4 এক্স 4 যোগ হচ্ছে কি x is equal to -4, বা হচ্ছে যেগুলো কত -4, 4টা যদি এই ডান পাশে আসে মাইনাসে আসবে, তাহলে আমাদের এক্সের কত পেলাম -8 পেলাম। আবার যদি আমরা এটা করি যে Six plus y is equal to by হচ্ছে কত 2 is equal to 5, বা হচ্ছে কি six plus y is equal to 10। তো ওয়াই সমান সমান 10 এবং কি এই পাশে আসলে সিক্স মাইনাস হয়ে আসবে, কাজে 10 মাইনাস হচ্ছে কি সিক্স, তাহলে আমাদের ওয়াই সমান সমান 10 থেকে 6 বাদ দাও 4 থাকে। তো নির্ণয় বি এর স্থানাঙ্ক আমরা লিখতে পারি কত -8 কমা হচ্ছে কি 4, এটাই আমাদের আনসার। তো তারপর দেখো ঘ নাম্বারটা যেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস হচ্ছে 20 সেন্টিমিটার, ও থেকে ব্যাস ভিন্ন যা সিডি এর উপর ওপি লম্বের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে সিডির নির্ণয় করো আর কি, সিডির দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদেরকে প্রশ্ন বলে দেওয়া আছে যে সিডি এর দৈর্ঘ্যটা আসলে নির্ণয় করতে বলা হচ্ছে। তো চলো আনসারটা দেখি। তো উত্তরটা দেখো, এইভাবে হচ্ছে একটা চিত্র এঁকে নিবা। আমাদেরকে বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট, তাই না, এ বি এবং এটা হচ্ছে আমাদের লম্বটা পি যেটা দেওয়া ছিল এবং আমাদেরকে সিডি বের করতে বলা হয়েছে। তো আমরা লিখতে পারি কি এ বি সিডি বৃত্তের ব্যাস হচ্ছে কি এ বি সমান 20 সেন্টিমিটার, এটাই প্রশ্ন দেওয়া হয়েছিল। আর ব্যাসার্ধ এ ও সমান কত বি ও, তে সিও সমান কত আমাদের লিখতে পারি কি 10 সেন্টিমিটার। তো লম্ব হচ্ছে ওপি সমান কত 6 সেন্টিমিটার, তাই না? তাহলে সিওপি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা কি সি ও স্কোয়ার সমান সমান কত আমাদের সিপি স্কোয়ার যোগ হচ্ছে কি ওপি স্কোয়ার, বা হচ্ছে কি 10 স্কোয়ার is equal কত আমাদের সিপি স্কোয়ার প্লাস হচ্ছে 6 স্কোয়ার আর কি। তো বা হচ্ছে কি সিপি স্কোয়ার is equal কত 100 মাইনাস হচ্ছে 36, ঠিক আছে। তো বা হচ্ছে CP square is equal to 100 থেকে 36 বাদ দাও, তাহলে 64 থাকে। বা হচ্ছে সিপি সমান সমান এটাকে তুমি যে রুট করো 64কে, তাহলে আমাদের 8 আসে, ঠিক আছে। তো সুতরাং আমরা লিখতে পারি সিডি সমান কত 2 সিপি is equal কত 2 গুণ 8 তে সমান সমান 16 সেন্টিমিটার। তো সুতরাং সিডি এর দৈর্ঘ্য কত আমাদের 16 সেন্টিমিটার, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। সিডির মান কত আমরা দৈর্ঘ্য কত পেলাম 16 সেন্টিমিটার। তো তারপর দেখো একটি বাইনারির অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে 12 ইন্টু 75, অর্থাৎ 12 ইন্টু 75-এর 10 মানে বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখি। তো আমরা হচ্ছে প্রথমে 12 10 যেটা রয়েছে এটা আমরা হচ্ছে প্রথমে করব, দুইটা পার্টে করব, মানে দুইটা অংশে, তাহলে সহজ হচ্ছে। তো এখানে দেখো যে 12কে যদি আমরা ভাগ করি 2 দ্বারা তাহলে আমাদের 6 এবং ভাগশেষ 0, এবং তারপর হচ্ছে আমরা সিক্সকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 3, ভাগশেষ আমাদের 0, তাই না? আচ্ছা, 2 একে 2 ভাগশেষ আমাদের 1 থাকে এবং হচ্ছে তারপর হচ্ছে আমাদের 1 থাকে। তো এখানে দেখো সুতরাং 12 এখানে আমরা যদি লিখতে পারি 1100, মানে নিচ থেকে যাবে উপর থেকে 1100। আর এই পাশে দেখো আমাদের বাকি থাকে 0 ইন্টু 75 যেটা। তো এটাকে যদি আমরা ঠিক আগেরটার মতো 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের থাকে এত, ঠিক আছে। এখানে দেখো এখানে 1 থাকে 1 থাকে, এটা আমরা অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারি অর্থাৎ 0 ইন্টু 75-এর 10 মানে বাইনারি ইন্টু 11 পাওয়ার হচ্ছে আমাদের 2। তাহলে আমরা অতএব লিখতে পারি কি 12 ইন্টু অর্থাৎ 75 10 অর্থাৎ বাইনারি, যেগুলো কথা আমাদের কত লিখতে পারি, এই যে এটুকু প্রথমে লিখে দিব, অর্থাৎ 1100 ইন্টু হচ্ছে কি 11। তো আমাদের এটা হচ্ছে 2, মানে বাইনারিতে প্রকাশ করলাম, ঠিক আছে, বাইনারি জানি আমরা 2। তো এই ছিল তোমাদের আজকে ক্লাসটা এই পর্যন্তই। 5টি করলাম আমরা অঙ্ক, বাকি অঙ্কগুলো হচ্ছে দ্বিতীয় পর্ব দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।